সাইদির তাফসীর মাহফিল বন্ধ করেছো, রহমানের কণ্ঠ স্তব্ধ করে রেখেছো, এরকম হাজার হাজার আলেমদেরকে তুমি জেলখানায় ঢুকিয়েছো। তাফসীর মাহফিলে একজন নাস্তিক সভাপতি এসে আলেমদের সামনের থেকে মাইক ছিনিয়ে নিয়েছে। ঘটনা এরকম ঘটনা। ওলামায়ে কেরামদেরকে জনগণের সামনে অপমান করা হয়েছে। ও জনগণ, তোমাদেরকে জিজ্ঞেস করে কিসের মিছিল দাও, কিসের ইমানের পরিচয় দাও? যখন একজন আলেমকে অপমান করা হচ্ছে, ওকে ধলাই করে ওর হাড্ডি গুড়ি গুড়ি করে করে দেওয়া উচিত ছিল। তাকাই তাকাই দেখে। ইমানের দাবি এত সহজ না। ইমানের দাবি পরীক্ষা আসবে, পরীক্ষার সময় বোঝা যাবে আসলে কে ইমানদার। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি যুদ্ধের ময়দানে আছেন। ছাত্ররা বলল, আপনি এত কষ্ট করছেন, অথচ ফোজাইল ইবনে আয়াজ কত আরামে আছে, তাকে কোনোদিন পুলিশে ধরতেও যায় না, জিজ্ঞাসাও করে না। ফোজাইল ইবনে আয়াজকে উদ্দেশ্য করে এইবারে চিঠি লিখছেন কে? আব্দুল্লাহ বিন মুবারক। চিঠিটা শুনেন ভালো করে। ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু। ও মক্কা মদিনার আবেদ ফোজাইল ইবনে আয়াজ, তুমি মক্কা মদিনায় বসে ইবাদত করছো, এক রাকাতে লক্ষ রাকাতে সওয়াব পাচ্ছ, জমজমের পানি পান করছো, তওয়াফ করছো, হজরে আসওয়াদ চুমু দিচ্ছ, মুলতাজামে সিনা লাগাচ্ছ, বাইতুল্লাহর পিছনে গিয়ে নামাজ আদায় করছো, সব কিছু করছো, ঠিক আছে, কিন্তু জেনে রাখো, লাউ আবসারতানা, তুমি যদি আমাদের ইবাদত দেখতে, লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু, তাহলে তুমি বিশ্বাস করতে, জানতে পারতে আমাদের ইবাদতের তুলনায় তুমি যে ইবাদত করছো ওটা ইবাদত নয়, ওটা তামাশা, ছলনা, খেলনা ছাড়া আর কিছুই নয়। কি কারণে? মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুইহি ফানুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু। তুমি যখন ইবাদত করতে বসো, ইবাদত করতে করতে তোমার জজবা এসে যায়, ইবাদত করতে করতে যখন তুমি আল্লাহর প্রেমে মত্ত হয়ে যাও, তোমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে, সিনা ভিজে যায়, বুক ভিজে যায়। ভালো কথা, চোখের পানির মূল্য আছে, কিন্তু জেনে রাখো তোমার এই চোখের পানির জন্য জান্নাতের গ্যারান্টি থাকবে না। কিন্তু আমাদের শোনো, যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আমাদের জজবা চলে আসে, যখন আল্লাহর প্রেমে মত্ত হয়ে যাই, যখন দেখি আল্লাহর কাছে যাওয়ার জন্য আমার মধ্যে আর আর জান্নাতে যাওয়ার মধ্যে একটা মাত্র গুলি, একটা তরবারির আঘাত, সেই মুহূর্তে আমরা যুদ্ধ করতে করতে নিজের জিহ্বাকে, নিজের মাথাকে কাটিয়ে দেই, গর্দান কাটিয়ে দেই, আমার বুকের তাজা রক্ত দিয়ে আমাদের জামাগুলো ভিজে যায়।
রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। তুমি যখন ইবাদত করতে বসো, দামি আতর গোলাপ লাগিয়ে বসো, পাতলা ফিনফিনে জামা গায়ে দিয়ে বসো। আতর গোলাপ ভালো জিনিস, আল্লাহ নবী পছন্দ করতেন, কিন্তু জান্নাতের গ্যারান্টি নেই। আর আমাদের আতর গোলাপ কি জানো? রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। যুদ্ধের ময়দানে ঘোড়ার পায়ের সঙ্গে লেগে আসা খুরের আঘাতে অগ্নিস্ফুলিঙ্গ এবং ধুলাবালু হচ্ছে আমাদের আতর আর গোলাপ। আওয়ামান কানা ইউতিবু খাইলাহু ফি বাতিলিন ফাখুয়ুলুনা ইয়াউমাল কারিহাতি তাতাবু। তোমাদের ঘোড়াগুলো, তোমাদের ঘোড়াগুলো, তুমি পীর সাহেব মানুষ, তোমাদের হাদিয়া তো বা টানতে টানতে ঘোড়াগুলো ক্লান্ত হয়ে যায়। আর আমাদের ঘোড়াগুলো ক্লান্ত হয় কিভাবে জানো? যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আমাদের ঘোড়াগুলো ক্লান্ত হয়ে যায়। তুমি যখন মরে যাবে, তোমার জানাজায় লক্ষ লক্ষ লোক হবে, কারণ তুমি জগৎ বিখ্যাত বুজুর্গ পীর সাহেব। তোমার জানাজায় লোকের দরকারও আছে, কারণ তুমি মরে গেছো। আমার জানাজায় কোনো লোক হবে না, কারণ আমার দেহটা খুঁজেই পাওয়া যাবে না। কিন্তু জেনে রাখো, তোমার আমার মধ্যে পার্থক্য হচ্ছে এই, আমি যদি যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, তুমি মরলে পরে তোমাকে নতুন কাপড় পরিয়ে কবর দেওয়া হবে, আমার কাপড় খোলা হবে না, আমাকে যুদ্ধের ময়দানের পোশাক পরিয়ে কবর দেওয়া হবে। কিয়ামতের ময়দানে তুমি যখন উঠবে, তোমার সেই নতুন কাপড় চোপড় খুলে পরে যাবে, উলঙ্গ হয়ে উঠবে। আর আমি যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব, কিয়ামতের মাঠে আমি উঠবো সেই যুদ্ধের ময়দানের পোশাক পরা অবস্থায়, আমার জখমগুলো তাজা হয়ে যাবে। ইয়াসউবু দামান লাউনুহু লাউনুদ দাম ওয়া রিহুহু রিহুল মিসকে, আমার তাজা রক্তগুলো ঝরতে থাকবে, রংটা হবে রক্তের, ঘ্রাণটা হবে মিশক আম্বারের। এইরকম এক দীর্ঘ চিঠি লিখলেন। ফোজাইল ইবনে আয়াজ তার আমাদের দেশে পীরসাহেবদের মতো ছিলেন না, উনি চিঠি পাইয়ে বললেন যে সে সত্য কথাই বলেছে, আমাকে উপদেশ দিয়েছে। সত্যকে গ্রহণ করার যোগ্যতাও লাগে। ভাইরা আমার, ইংরেজরা যুগে যুগে এই চক্রান্ত করেছে এবং ইংরেজদের দালালরাও সে চক্রান্তই করছে, ইসলামের পরিভাষাগুলো পরিবর্তন করে দেওয়া। গোলাম আহমদ কাদিয়ানী এসে সেই কাজ করলো, ইসলামের পরিভাষা পরিবর্তন করলো। সবচেয়ে বড় কাজ করলো কি, ইসলামের যে স্পিড যোগায় যেটা জিহাদ, এর বিরুদ্ধে বই লেখলো কে? গোলাম আহমদ কাদিয়ানী, ইংরেজদের দালাল। শুরুতে লেখা ছিল, জেহাদ কে নাম ছোড় দো আয়ে ভাইও, ইসলাম মে হারাম है কতলে কেতাল। জেহাদের নাম ছেড়ে দাও হে ভাই, ইসলামে মারামারি করা হারাম, মারামারি করা ইসলামে হারাম। কোরআনে পরিষ্কার বলা আছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। বেচা কিনা করতে গেলে কয়টা জিনিস লাগে? চারটা। একজন বিক্রেতা, একজন ক্রেতা, একটা পণ্য, একটা মূল্য। কয়টা হলো? আপনি দেখেন কি সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করেছেন মুমিনদের থেকে। ক্রেতা হচ্ছেন কে? ক্রেতা পাওয়া গেছে কিনা? বিক্রেতা কারা? মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? পণ্যটা কি? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ। কিসের বিনিময়ে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। কার রাস্তায় যুদ্ধ করে? যুদ্ধ করে কার রাস্তায়? ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে আর মরে। কি করে? হত্যা করে, নিহত হয়। মারামারি আছে কিনা? ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। মানুষ জমি কিনতে গেলে কয়টা দলিল দেখে জানেন? তিনটা দলিল দেখে, ব্রিটিশ আমলের, পাকিস্তান আমলের, বর্তমান আমলের। আর A C S S A তিনটা দলিল দেখে না? আল্লাহ তাআলা কোরআনে তিনটা দলিল পেশ করেছেন। আল্লাহ তাআলা মুমিনদের জান মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে, দলিল দিয়েছেন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত, আল্লাহর এই সত্য ওয়াদা রয়েছে তাওরাতে, ব্রিটিশ আমলের দলিল, ওয়াল ইনজিল পাকিস্তান আমলের, ওয়াল কোরআন বর্তমান আমলের। ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ, অতএব তোমরা আল্লাহর সঙ্গে যে ব্যবসা করেছো এতে খুশি হও, ঠকো নাই। মনে রাখতে হবে সাহাবায়ে কেরাম এই কাজগুলো করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধের ময়দানে যুদ্ধ করছেন। এ সময় এক টকবগে যুবক, সুন্দর চেহারা, আল্লাহর নবীর কাছে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, এ আমার যৌবন, এ আমার সুন্দর চেহারা, এ আমার শক্তিশালী বাহু, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার আছে? আল্লাহর নবী বললেন জান্নাতে। আয়াত শুনাই দিলেন। যুবক চিন্তা করলো একটু শক্তি তো দরকার, কয়েকটা খেজুর বের করলো, দুই তিনটা খেলো। এরপরে চিন্তা করলো এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে। খেজুরগুলো ছুঁড়ে মারলো, তলোয়ার হাতে নিয়ে যুদ্ধ করা শুরু করে দিল। যুদ্ধ করতে করতে কুফফারদের ময়দানের মধ্যে ভিড়ের মধ্যে ঢুকে গেল।
চাঁদ যেরকম ভাবে, পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে ঢুকে যায়, যুবক যুদ্ধ করতে করতে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে গেছে। সাহাবায়ে কেরাম ডাক দিল, যুবক ফিরে আসো। তাকালো, ঠোঁটে রক্ত, মুস্কি হাসি, বলছে, ও আমার ভাইয়েরা, তোমরা আমাকে বাধা দিও না, আমাকে যেতে দাও। আমি ওহুদ পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি, আমি এখনই আমি আল্লাহর আল্লাহর দরবারে চলে যাব। डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, जब दौलत ईमान मिली उनको नबी से। कत्ल करना है तो कर ले आशिक दिलदार को, हम शिकायत जा करेंगे कातिबे तकदीर को। ও মুসলিম জাতি, যারা জীবন দিতে জানে তারাই বিজয় লাভ করতে পারে। শেষ প্রমাণ দেখেন নাই? এদেশের যখন সব ফেল করলো, এক স্বৈরাচারী ফ্যাসিস্টের সামনে সব নত হয়ে গেল, বেশিরভাগ লোক দালালি করতে শুরু করলো। ইংরেজ দালাল যেমন ফতুয়া দিল জেহাদকে নাম ছোড় দোয়ায় ভাইও, ঠিক তেমনি ভাবে নব্বই বা নব্বই নাস্তিক এবং নব্বই ইংরেজরা আর একটা দালাল তৈরি করলো, এক লাখ মুফতির ভুয়া ফতুয়া নিয়ে আসলো, ঠিক কিনা? আমি জিজ্ঞেস করতে চাই, যখন বাংলার জমিনে আল্লাহর নবীকে নিয়ে গালিগালাজ করা হয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল, কঠিন ভাবে অবমাননা করা হয়েছিল, তখন এই মুফতি সাহেব কোথায় ছিলেন? এক লক্ষ মুফতির ফতোয়া কোথায় ছিল তার? দালালি যুগে যুগে আল্লাহর দিনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। কয় শ্রেণীর লোকেরা? কয় শ্রেণীর? ওয়াহাল আফসাদাদ দীনা ইল্লাল মুলুকু ওয়া আহবারু সুইন ওয়া রহবানুহা। আলী রাদিয়াল্লাহু তাআলার কবিতাটা আমার না। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যুগে যুগে আল্লাহর দিনকে ধ্বংস করেছে দুই প্রকার লোকেরা, এক হচ্ছে শাসক গোষ্ঠী, আর এক হচ্ছে তাদের পা চাটা গোলাম কিছু দরবারি মোল্লা, যাজক গোষ্ঠী। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, আমি দীর্ঘ আলোচনা আর করছি না, শেষ দিকে আসছি। আপনাদের কাজ আছে, এই আবু সাইদরা দেখিয়েছে, আপনাদের দায়িত্ব আছে। এই বিজয়টা হওয়া দরকার ছিল ইসলামের। কিসের? কারণ ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেকে জীবন দিয়েছে। আর যে এলাকায় আলেমরা জীবন দেয়, মুসলিমরা জীবন দেয়, সেখানে বিজয় আসে। কিন্তু আমাদের অনৈক্য, আমাদের দলাদলি, আমাদের দালালি, মির্জাফরির কারণে আমরা সেই নেয়ামত হারিয়েছি।
এখনো সুযোগ আছে। এক নাম্বার কাজ হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া। দুই নাম্বার কাজ হচ্ছে উল্টাপাল্টা কাজ না করা। তোমাদের কোনো দরকার নেই মূর্তি পাহারাদারি করার, ভাঙ্গার দরকার নেই। আল্লাহর নবী যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন সাফা পাহাড় থেকে, প্রথমে কাফেররা এসে প্রস্তাব করলো যে ঠিক আছে, তুমি যদি নেতৃত্ব চাও নেতা বানিয়ে দেব, সুন্দরী মেয়ে চাইলে বিয়ে করাই দেব, ব্যবসায়ী হতে চাইলে ব্যবসায়ী বানিয়ে দেব, দাওয়াত বন্ধ করো। আল্লাহ নবী প্রস্তাব মানেন নাই। এবারে দ্বিতীয় প্রস্তাব ছিল খুব মারাত্মক প্রস্তাব। ঠিক আছে, তুমি তোমার দাওয়াত চালিয়ে যাও, কিন্তু আপোষ করব আমরা এইভাবে, আমরা কিছুদিন পর্যন্ত তোমার আল্লাহর ইবাদত করব, আর তুমি কিছুদিন পর্যন্ত আমার দেব দেবীর পূজা করবে, মিলেমিশে চলবো, ধর্ম যার যার, উৎসব সবার, মিলেমিশে চলবো। প্রস্তাব কাদের? ও মুসলিম উম্মাহ, ভালো করে জেনে রাখো, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তোমাদের একটা দিন আছে, তার নাম কি? আপোষ করা যাবে? আল্লাহর নবী বসে আছেন, ওমর বিন খাত্তাব তাওরাতের একটা খণ্ড নিয়ে আসছে, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাওরাতের মধ্যে অনেক ভালো কথা পাই, একটু লিখে রাখবো। এই বলে তাওরাত পড়া শুরু করলেন। উনি আর আল্লাহর নবীর চেহারার দিকে লক্ষ্য করেন নাই। আল্লাহর নবীর চেহারা লাগে রাগে ক্ষোভে লাল হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, সাকিলাত কা সাওয়াকিল ইয়া ওমর, তিনবার বললেন। ওমর তাকালো আল্লাহ নবীর চেহারার দিকে, বুঝতে পারলো আল্লাহ নবী রাগ করেছেন, সঙ্গে সঙ্গে তওবা করলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর তুমি আমার সামনে তাওরাত পাঠ করছো, জেনে রাখো এই তাওরাত যার উপরে নাজিল হয়েছিল সেই মূসা, ওয়াল্লাহি লাউ কানা মূসা হাইয়ান, তিরমিজির হাদিস, আজকে যদি সেই মূসা নবী জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুওয়াতি, এবং আমার নবুয়তকাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে মুসা নবী পর্যন্ত পরকালে মুক্তির কোন রাস্তা খুঁজে পেত না আমার উম্মত হওয়া ছাড়া। পরিষ্কার হয়ে গেল, ইসলাম আসার পরে অন্য কোন ধর্মের কোন অস্তিত্ব থাকবে? সব বাতিল হয়ে গেছে, একমাত্র ইসলাম ঠিকই থাকবে কি? এটাই নবীওয়ালা কাজ, ইসলামকে বিজয়ী করা। কোরআনের তেত্রিশ নম্বর সূরা আর সূরা তাওবা নয় নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াত, সূরা ফাতার আঠাশ নম্বর আয়াত, সূরা সফের নয় নম্বর আয়াত, একই কথা বলা হয়েছে তিন জায়গায়। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে হেদায়েত এবং দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছেন কি জন্য? লিইয়ুযহিরাহু আই লিয়াগলিবাহু আলাদ দীনি কুল্লিহি, যাতে করে তিনি এই হেদায়েত দিয়ে, এই কোরআন দিয়ে, আল্লাহর দ্বীনে হক দিয়ে সব দিনে বাতিলের বিরুদ্ধে দ্বীনে হকটাকে বিজয়ী করতে পারেন। নবীওয়ালা কাজ দ্বীনকে বিজয়ী করা। কাজী বোঝা গেল সাধারণ মুসলিমদের কাজ হচ্ছে ইবাদত করা, আর ওলামায়ে কেরামদের কাজ হচ্ছে কি? ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। আর নবীর কাজ ছিল ইসলামকে বিজয়ী করা। আলেমদের দায়িত্ব হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর সেই সুন্নাহকে, দায়িত্বকে পালন করা। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, ইহুদিয়াত, খ্রিস্টানিয়াত, নাসরানিয়াত, বৌদ্ধ, যত রকমের বাতিল দ্বীন এবং মতবাদ আছে সবগুলিকে উৎখাত করে ইসলামকে বিজয়ী করার দায়িত্ব কাদের? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। সেজন্য আল্লাহ বলেছেন সূরা আল ফাতাহ এর সাত নাম্বার আয়াত। আজকে তোমাদের মনে রাখতে হবে, তোমাদের একটা পরিচয় আছে, সাধারণ পরিচয় আমরা মুসলিম, কিন্তু যারা ইকামতে দ্বীনের জন্য কাজ করবে তারা আল্লাহর সৈনিক। কার সৈনিক? কার সৈনিক? সেনাবাহিনী আর বাংলাদেশের জনগণ কি এক? এক হলে তাদেরকে এত বেতন দেওয়া হয়, এত সুন্দর জায়গা দেওয়া হয়, পোশাক দেওয়া হয়, সুযোগ সুবিধা কত ব্যবহার করে। কারণ কি? তাদের একটা আলাদা দায়িত্ব আছে, দেশ রক্ষা করা। কি করা? দেশের অস্তিত্ব এবং স্থায়িত্ব রক্ষা করার দায়িত্ব কাদের? সেনাবাহিনীর দায়িত্ব যেমন দেশের অস্তিত্ব এবং স্থায়িত্ব রক্ষা করা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর একদল সৈনিক আছে আসমানে, আর একদল সৈনিক আছে জমিনে। আসমানের সৈনিক হচ্ছে ফেরেশতা, জমিনের সৈনিক হচ্ছে ওলামায়ে কেরাম। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির শারেহে বুখারী ইমাম ইবনে হাজার আসকালানি বলেছেন, ইয়া তালিবি ইলমিন নবী মুহাম্মাদিন, ওহে যারা রাতভর আল্লাহর দ্বীনকে জানতে চাও, কোরআন হাদিসের ইলম অর্জন করতে চাও, তোমরা জেনে রাখো তোমরা এবং সাধারণ মানুষ এক নও। মা আনতুমু ওয়া সাওয়াকুমু বিসাওয়াইন, তোমাদের পরিচয় কি? তোমরা জুনুদুল্লাহি ফিল আরদ, আল্লাহর জমিনে আল্লাহর সৈনিক হচ্ছ তোমরা। আমি ফিলিস্তিনিদের একটা গজল শুনেছিলাম, লা তাসালনি মান আনা, লা তাসালনি লা তাসালনি লা তাসালনি মান আনা, আমায় জিজ্ঞেস করো না, আমাকে প্রশ্ন করো না আমি কে, আমার পরিচয় কি। আনা মিন জুন্দিস সামা, আমি আসমানের সৈনিক। আজকে ফিলিস্তিনদেরকে আপনারা ভুলে যাচ্ছেন। যুগ যুগ ধরে ফিলিস্তিনদের মাথার উপরে বিমান থেকে আক্রমণ করা হচ্ছে, বাড়ি ঘরগুলোকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। একজন বাবা তার অবুঝ শিশু খাওয়ার জন্য কান্না করছে, বাবা একটু আটা আনার, রুটি আনার জন্য দোকানে চলে গেছে, এসে দেখে বাচ্চাটা মাটির সঙ্গে মিশে গেছে, পিষে গেছে, বোমার আঘাতে টুকরো টুকরো হয়ে গেছে। বাবা এসে রুটির টুকরা বাচ্চার হাতে দিয়ে বলছে, বাবা তুমি রুটিটা নিয়ে আল্লাহর কাছে চলে যাও। ওই বাচ্চা কিয়ামতের মাঠে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার কি অপরাধ ছিল? আমি একজন মুসলিম অপরাধে মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমার বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল, বিশ্ব বিবেকটা তাকিয়ে দেখেছিল, ওরা কোনো প্রতিকার আমার জন্য করে নাই। কি উত্তর দিবে? আজকে ঘরে বসে বসে আমরা তসবি পড়বো আর মনে হ্যাঁ তসবি পড়তে হবে, সেই তসবি ওই রকম না। আল্লাহর নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছেন রোস্তমের বিরুদ্ধে। পারস্যের সম্রাট রোস্তম সেনাপতি তিন লক্ষ সৈনিক নিয়ে মাঠে নেমেছে, খালিদ বিন ওয়ালিদ মাত্র কয়েক হাজার। যুদ্ধের ময়দানে মুখোমুখি তাঁবু দুই পাশে আছে, এক পাশে তিন লক্ষ সৈনিকের তাঁবু, আর এক পাশে মাত্র কয়েক হাজার সেনাবাহিনীর তাঁবু। রাতের বেলায় রোস্তম গোয়েন্দা পাঠালো মুসলমানদের তাঁবুতে, গিয়ে দেখো মুসলমানদের অবস্থাটা কি। গোয়েন্দারা গিয়ে দেখলো যে মাশাআল্লাহ তাঁবুর থেকে কান্নার আওয়াজ আসতেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। গোয়েন্দারা গিয়ে রোস্তমকে বলল, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার দরকার নেই, ওরা ভয়ে কাঁদতে কাঁদতে একেবারে বেহুশ হয়ে গেছে। রোস্তম চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, তারপরে এক লক্ষ লোক দুই লক্ষ রেখে দিয়ে এক লাখ লোক নিয়ে এসে নামলো। কিন্তু যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যেই লোকগুলো সম্পর্কে শুনেছিল তারা ভয়ে কান্নাকাটি করছে, রাতভর কান্নাকাটি করছে। যুদ্ধের ময়দানে সেই লোকগুলো এক একজন রোস্তমের সৈনিকদের হাজার হাজার সৈনিককে কেটে স্তূপ করে দিচ্ছে। রোস্তম বলল, যুদ্ধ থামাও, ব্যারাকে যাও। এবারে পরবর্তী রাতে আবার বহুদর্শী, বহু বিচক্ষণ, বহু অভিজ্ঞ গোয়েন্দা পাঠালো মুসলিমদের তাঁবুতে, গিয়ে দেখো এবারে কি অবস্থা, আসলে কি হচ্ছে।
এইবারে আবার রাত্রে গেল, বহুদর্শী, বহু বিচক্ষণ, বহু অভিজ্ঞতা সম্পন্ন গোয়েন্দা গিয়ে দেখলো যে না, রিপোর্ট ঠিক আছে, সত্যি রাতে কান্নাকাটি করছে, কেউ দাঁড়িয়ে কেউ বসে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, কেউ দাঁড়িয়ে, কেউ শুয়ে, কেউ বসে বসে আল্লাহর দরবারে ক্রন্দন করছে। এইবারে গোয়েন্দারা চিন্তা করলো, রিপোর্ট তো ঠিকই ছিল, তাহলে কেন কান্নাকাটি করছে? ভাষাটা বোঝা দরকার। ভাষা বুঝতে গিয়ে তারা আবিষ্কার করলো, ওরা আসলে আমাদের ভয়তে কাঁদছে না, তারা আল্লাহর দরবারে হাত তুলে বলছে, রব্বুল আলামিন, আগামীকাল তোমার দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ হবে, ইসলামের দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ হবে। ও রব্বুল আলামিন, আমার হাতে শক্তি দাও, আমার বুকে সাহস দাও, আমার ইমানি শক্তি বাড়িয়ে দাও, আমি যেন যুদ্ধ করতে করতে দুশমনদেরকে জাহান্নামে পাঠিয়ে শেষ পর্যন্ত আমি নিজেও টুকরো টুকরো হয়ে যাই, আমার যেন কোনো লাশ খুঁজে না পাওয়া যায়, আমার যেন জানাজার প্রয়োজন না হয়, আমার যেন কাফনের প্রয়োজন না হয়। কিয়ামতের মাঠে যখন সবাই উলঙ্গ হয়ে উঠবে, আমি যেন যুদ্ধের পোশাক নিয়ে যুদ্ধের পোশাক নিয়ে সেই জখম নিয়ে ময়দানে উঠতে পারি, আমার রক্তগুলো যেন তাজা হয়ে যায়, আমার রক্ত ঝরতে থাকবে, রংটা হবে রক্তের, ঘ্রাণটা হবে মিশক আম্বারের। গোয়েন্দারা বুঝতে পারলো, গোয়েন্দারা বুঝতে পারলো যে এটা আসলে ভয়ের কান্না নয়। এইবারে রোস্তমকে বলল, রোস্তম, পারস্যের সেনাপতি, মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রোস্তম জিজ্ঞেস করলো, কারণ কি? মুসলিমদের সৈন্য কি আমাদের চেয়েও বেশি? বলে না, সৈন্য তোদের অনেক কম। তাহলে কি ওদের অস্ত্র বেশি? বলে না, অস্ত্র ওদের কম। বলে তাহলে কি ওদের গায়ে শক্তি অনেক বেশি? বলে না, তাও তো জীর্ণশীর্ণ। রোস্তম খেপে গেল, সৈন্য আমার বেশি, সৈনিক আমার বেশি, অস্ত্র আমার বেশি, শক্তি আমার বেশি, আমাকে ভয় দেখাচ্ছ কেন? গোয়েন্দারা বলল, রোমের সেনাপতি শুনে রেখো, পারস্যের সেনাপতি শুনে রেখো, হতে পারে সৈন্য তোমার বেশি, অস্ত্র তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের কাছে বেশি, কিন্তু জেনে রাখো, খালেদের সৈনিকদের কাছে, তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, খালেদের সৈনিকদের কাছে আল্লাহ রাস্তায় জীবন বিলিয়ে দেওয়া তার চেয়ে বেশি প্রিয়। তারাই মন্তব্য করেছিল, হুম রহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার, তারা রাতের বেলায় বৈরাগী, দিনের বেলায় সৈনিক যোদ্ধা। এই জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে রাতভর ক্রন্দন করতে হবে, কাঁদতে হবে ঠিকই, তবে ময়দানে গিয়ে, কোনো মন্দিরের সামনে গিয়ে না। উনকো তহযীব নে হর বন্দ সে আজাদ কিয়া, লেকে কাবে সে সনম খানে মে আবাদ কিয়া।
মূর্তি পাহারা দিচ্ছে রাতভর গিয়ে। কি দরকার মূর্তি পাহারা দেওয়ার? ভাঙতেও যাব না, পাহারা দেওয়ার দরকার নেই। আমি এখানে বলে দেই, আমাদের যারা শ্রোতা আছেন, যুবকরা বিশেষ করে, এই বক্তব্যের মানে এই নয় যে আপনি উল্টাপাল্টা কোনো কাজ করবেন। আমাদের মনে রাখতে হবে, ছাত্র আপনাদেরকে রাস্তা দেখিয়েছে, একটা গণবিপ্লবের দিকে যেতে হবে, যেন আগামী বিপ্লব ইসলামের বিপ্লব হয়, আগামী দিনের যেন বিপ্লব ইসলামের বিজয়ের বিপ্লব হয়। যখন সেই বিপ্লবকে ঠেকাতে আসবে, তখন বুকের তাজা রক্ত দিয়ে আবু সাইদ দাঁড়িয়ে যাবে, এমন কোন কোন যুবক দেখতে চাই। লিল্লাহে তাকবীর। কোনো উল্টাপাল্টা কাজ করা যাবে না। আল্লাহর নবী মক্কায় যখন তাওহীদের দাওয়াত দিচ্ছেন, আবু বকর ওমরের মতো লোক তার সঙ্গে আছে, হামজার মতো বীর সেনা তার সঙ্গে আছে। আল্লাহ নবী রাতের অদাগারি কেউ ওইটা মূর্তি ভাঙ্গেন নাই, কারণ এখন মূর্তি ভেঙ্গে লাভ নাই, ওরা মূর্তি আবার গড়বে। তার চেয়ে আমাদের কাজ হলো এখন দাওয়াতের মাধ্যমে মানুষের মধ্যে ইমানি চেতনা তৈরি করা, মূর্তির বিরুদ্ধে ঘৃণা তৈরি করা। এমন ঘৃণা তৈরি করতে হবে যেন মূর্তি আমাদের ভাঙ্গা না লাগে, মূর্তির গলায় রশি লাগিয়ে ক্রেন দিয়ে টেনে ভাঙ্গে নাই। তো অতীতের ঘটনা না, এই যে বর্তমান যে ঘটনা, আমাদেরও মনে রাখতে হবে। এই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, আল্লাহর কোরআন তাবিজ লেখার জন্য আসে নাই। আল্লাহর কোরআন চিনির বর্তনে মেশকো জাফরান দিয়ে লেখে ধুয়ে ধুয়ে খাওয়ার জন্য আসে নাই। আল্লাহর কোরআন মৃত্যু ব্যক্তির জন্য পয়সার বিনিময়ে খতম করার জন্য আসে নাই। আল্লাহর কোরআন এসেছে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে আদালত চলবে। সেই সংগ্রামে তোমাদেরকে পেতে চাই ইনশাআল্লাহ। সেজন্য তৈরি থাকো। সবক পর ফির সদাকত কা, আদালত কা, শাজাআত কা, লিয়া জায়েগা কাম তুঝসে দুনিয়া কে ইমামত কা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বুল আলামিন, যা কিছু আলোচনা করলাম, শুনলাম, ইয়া আল্লাহ এর মধ্যে কোনো ভুল হয়ে থাকলে মেহেরবানি করে মাফ করে দিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যেই মাদ্রাসার সামনে আমরা এই মাহফিল করলাম, রব্বুল আলামিন মাদ্রাসাকে আপনি কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। মাদ্রাসার যাবতীয় চাহিদা আপনি গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দিন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, জমি দিয়ে সাহায্য করেছে, এই মাহফিলকে সফল করার জন্য যারা কাজ করেছে, ইয়া আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা দূর দরাজ থেকে এখানে এসেছে কোরআনের বাণী শোনার জন্য, হাদিস শোনার জন্য, ইয়া আল্লাহ এই ভাইদেরকে সত্যিকার অর্থে কোরআনের আপনি সৈনিক বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আপনার জমিনে একদল সৈনিক আছে, আপনি বলেছেন আসমানে আপনার সৈনিক আছে, জমিনেও সৈনিক আছে। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই মজলিসে যারা হাত তুলেছে প্রত্যেককে আপনার সৈনিক হিসেবে কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।